সকলকে স্বাগতম। আমরা দ্রবণের ঘনমাত্রা নির্ণয়ের অঙ্ক শিখেছি। এখন আমরা বিভিন্ন দ্রবণের ঘনমাত্রা সম্পর্কে জানব। ওকে, যদি বলা হয় যে মোলার দ্রবণ, তাহলে মোলার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে 1 M। Molar দ্রবণ, মোলার দ্রবণ, তাহলে এম দ্বারা কি বোঝায়? এম দ্বারা হচ্ছে মোল পার লিটার, মানে প্রতি লিটারে কত মোল থাকে সেটা বোঝায়। আচ্ছা, এখন হচ্ছে তাহলে মোলার দ্রবণ, যে মোলার দ্রবণের যে ঘনমাত্রা সেটা হচ্ছে 1 M লেখা হয়। এখন যদি বলা হয় সেমি মোলার, সেমি মোলার দ্রবণ, তাহলে সেমি মোলার দ্রবণের ঘনমাত্রা হবে এটা সেমি মোলার দ্রবণ, সেমি মোলার দ্রবণের ক্ষেত্রে ঘনমাত্রা 0.5, মানে 1 M এর অর্ধেক, তাহলে 0.5 M হবে। এখন ডেসিমোলার, ডেসিমোলার দ্রবণের ঘনমাত্রা কি হবে? ঘনমাত্রা ডেসি মানে 10 ভাগের 1 ভাগ, তাহলে 1 ভাগ 10, তার মানে 0.1 M। এখন আছে সেন্টিমোলার, সেন্টিমোলার দ্রবণ, সেন্টিমোলার দ্রবণ হচ্ছে 100 ভাগের 1 ভাগ, 1/100, মানে 100 ভাগের 1 ভাগ 0.01 M এর ঘনমাত্রা। এখন হচ্ছে মিলিমোলার, মিলিমোলার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে 1000 ভাগের 1 ভাগ, তাহলে এটা হচ্ছে 0.001 M। তাহলে সবচেয়ে কোন দ্রবণের ঘনমাত্রা বেশি? এই যে মোলার দ্রবণের ঘনমাত্রা 1 M। এরপর হচ্ছে সেমি মোলার মানে একের অর্ধেক 0.5 M। Decimolar, decimolar হচ্ছে 10-এর এক অংশ হবে, তাহলে 0.1 M। Centi, centi হচ্ছে 100-র এক অংশ হবে, তাহলে এটা হিসাব করলে আসবে 0.01 M। এবং মিলিমোলার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে, এটা হচ্ছে 1000, সরি এখানে 1000 ভাগের এক ভাগ, অর্থাৎ 1000-এর এক অংশ, তাহলে আমাদের যে রেজাল্ট আসবে 0.001 M। এগুলা দ্রবণের আমরা হচ্ছে ঘনমাত্রা বিভিন্ন অঙ্কে ব্যবহার করতে পারবো।
যেমন একটি অঙ্ক যদি বলা হয় যে 700 ml, 750 ml decimolar sodium hydroxide দ্রবণ, সোডিয়াম হাইড্রোক্সাইডে ডেসিমোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড মিশ্রিত আছে? আচ্ছা, আমরা অঙ্কটি করতে গেলে একটা সমীকরণ ব্যবহার করবো, সেটা হচ্ছে এস সমান কি 1000 ডাব্লু বা এম ভি। এখন হচ্ছে ডাব্লু, আমাদের ডাব্লু বের করতে হবে অঙ্কে, তাহলে ডাব্লু সমান হোয়াট, তাহলে এখানে এম কি হবে? এম হবে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর। তাহলে আণবিক ভর হচ্ছে সোডিয়াম হচ্ছে 23, অক্সিজেন 16, হাইড্রোজেন 1, তাহলে 24, 24, 40 আসবে। আচ্ছা, এখন হচ্ছে ভি, ভি কত? দ্রবণের আয়তন হচ্ছে 750 ml, 750 ml, W সমান হোয়াট। তাহলে এখানে আমাদের ডাব্লু বের করতে গেলে তাহলে সমীকরণটা একটু সাদা লিখতে হবে, 1000 ডাব্লু, এটার সাথে এই দুই অংশ গুণ হয়ে গেছে এস এম ভি। যেহেতু ডাব্লু বের করবো তাহলে 1000 পার করে দিলে ভাগ হয়ে যাবে এস এম ভি বাই 1000। এখন যেহেতু এই যে ডেসিমোলার বলা হয়েছে, তাহলে ডেসিমোলার দ্রবণের ঘনমাত্রা কত হবে? তাহলে যেহেতু 10 ভাগের 1 ভাগ, তাহলে রেজাল্ট আসছে 0.1 এম, তাহলে এস এর মান হচ্ছে 0.1 এম। তাহলে এখানে মান বসাই দিব, এস এর মান 0.1, এম এর মান হচ্ছে 40, ভি হচ্ছে 750, আর নিচে হলো 1000। এটা ক্যালকুলেশন করে মানটা লিখতে হবে এবং একক হবে গ্রাম, এখানে মানটা লিখতে হবে। ওকে, এ পর্যন্তই। অ্যান্সারটা সবাই লিখবে।